আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Eagy computer training academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের অষ্টম ক্লাস, অষ্টম পর্ব। তো আজকে আমরা দেখব কম্পিউটারে যে ডেট বা টাইম রয়েছে, এই ডেট বা টাইমগুলো আমরা কিভাবে চেঞ্জ করতে হয়। এই যে কোনায় এখানে এসে যখন আপনি ক্লিক করবেন, এই কোনায় এসে যখন আপনি জাস্ট মাউসের রাইট বাটন, মাউসের বাটন ক্লিক করবেন, তখন দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের ডেটের একটি ইয়ে চলে আসবে, শীট চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনি আপনার ডেট চেঞ্জ করতে পারবেন। তো আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে কম্পিউটারের এই যে একদম কোনায়, এখান থেকে যখন আপনি ডেট চেঞ্জ করতে যাবেন, তখন এই কোনায় এসে মাউসের বাটন ক্লিক করবেন। দেখেন আমাদের এখানে কিন্তু ডেট পেজ চলে এসেছে। তো এখান থেকে আমি যদি এই যে গেট স্টার্টে ক্লিক করি, গেট স্টার্টে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে, চেঞ্জ করতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন এখান থেকে যখন আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, অল বাটনটি ওপেন করে রাখবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়, আপনারা দেখতে পারেন এবং দেখে কিছু শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন দেখব কিভাবে নিজের কম্পিউটারে বা আপনাদের কম্পিউটারে টাইম চেঞ্জ করা যায়। তো দেখেন আমরা প্রথমে এই যে মাউস এর বাটন ক্লিক করলাম, একদম ডেস্কটপের নিচে ডান দিকে কোনায় এসে যে টাইমটি রয়েছে এই টাইমের উপর ক্লিক করে দেখবেন পেজের একদম কোনায় 3 ডট একটি অপশন রয়েছে। এখান থেকে আপনি জাস্ট মাউসে ক্লিক করবেন, দেখবেন দুটি অপশন আসবে, reorient adjust date and time. আপনি এখান থেকে অ্যাডজাস্ট ডেট অ্যান্ড টাইমে ক্লিক করবেন।
তখন দেখতে পারবেন আপনি আপনার মূল পেজে চলে আসছেন। তো দেখেন এই মূল পেজটি কিন্তু মাউস ব্যবহার করে এখানে ওখানে আপনার সুবিধা অনুযায়ী রাখতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে এখানে আমার দেখেন সেট টাইম অটোমেটিক্যালি দেওয়া রয়েছে। বাংলাদেশের যে টাইম এখানে অটোমেটিক্যালি সেভ হয়ে থাকবে। তো আপনি এখান থেকে অন করে রাখতে পারেন, আবার অফ করে অন করে দিতে পারেন। অন করে দিলে আপনার জন্য অনেক সুবিধা হবে, আপনার টাইম উলট পালট খুব কম হবে। তো দেখেন এখানে মোট আমাদের অনেকগুলো অপশন রয়েছে। এখানে রয়েছে date and time, time and language, language speech. দেখেন এখান থেকে যদি আপনি আপনার ইচ্ছা মতো টাইম চেঞ্জ করতে চান অথবা আপনার কম্পিউটারের সময় বা তারিখ যদি উলট পালট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে set the date and time.
জি, আমি আবার দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে টাইম চেঞ্জ করার প্রথম থেকে। এখানে দেখবেন কোনা এসে টাইমের কিছু অপশন রয়েছে, টাইম দেখা যাচ্ছে। এখানে এসে আপনি মাউস ক্লিক করবেন এবং একদম উপরে দেখেন এই যে থ্রি ডট একটি অপশন রয়েছে, সেখানে যে আপনি মাউসের ক্লিক করলে দেখবেন দুটি অপশন আসবে। প্রথম অপশনে যাবেন, অ্যাডজাস্ট টাইমে যাবেন, সেখান থেকে আপনি আপনার এই যে ডেট অ্যান্ড টাইমে আসবেন। এখান থেকে যদি অন করা থাকে তাহলে তো অটোমেটিক্যালি আপনার টাইম সেট হয়ে যাবে। তো এখানে যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনি আপনার টাইম চেঞ্জ করার কোনো অপশন পাবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে এখান থেকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন এই যে set the date and time manually, এখানে দেখবেন চেঞ্জ একটি অপশন দেখছেন। চেঞ্জের অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে এরকম একটি সুন্দর পেজে নিয়ে আসবে। এই পেজের উপর লেখা থাকবে ডেট অ্যান্ড টাইম। তো এখানে দেখেন চেঞ্জ ডেট অ্যান্ড টাইম দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনার ডেট চেঞ্জ করতে পারবেন। প্রথম ডেট দেওয়া আছে এবং দ্বিতীয়বার দেওয়া আছে টাইম, এই টাইমটিও আপনি চেঞ্জ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এই যে এখানে মাস এক এক করে দেওয়া আছে, ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর। এখান থেকে আপনি আপনার মাস সিলেক্ট করবেন এবং তারপরে দেখেন দেওয়া আছে তারিখ। এখান থেকে কিন্তু তারিখ আপনি আপনার ইচ্ছা মতো সেট করতে পারবেন, 24 তারিখ, 23 তারিখ সেট করতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে 25 বা 26, 27 সাল দেওয়া আছে। আপনি কিন্তু এখান থেকে আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। এখান থেকে।
তো এখান থেকে আপনি আপনার টাইম চেঞ্জ করবেন কিভাবে, এখানে দেখেন টাইম দেওয়া আছে 4টা, 3টা, 2টা, 5টা। এই যে টাইম অপশনের নিচে হচ্ছে আপনাকে সময় বা টাইমে চেঞ্জ করার অপশন। এখান থেকে দেখেন এখানে প্রথম হচ্ছে ঘন্টা, এই যে ঘন্টা দেওয়া আছে, এখন 4টা বাজে। তো এরপরে এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে মিনিট, দিন আছে নাকি রাত আছে, তো এখান থেকে আপনি আপনার মিনিট চুজ করবেন। এরপরে দেখেন দেওয়া আছে পিএম বা এএম। তো যে আপনার সকাল থাকে বা দুপুর 12টার পর বা রাত 12টার পর যদি আপনার পিএম দরকার হয় তাহলে পিএম দিয়ে রাখবেন, এবং যদি এএম দরকার হয় এখান থেকে কিন্তু আপনি এএম দিতে পারবেন। তো এরপরে যদি সম্পূর্ণটুকু কাজ আপনার হয়ে যায়, ডেট আমি আরেকবার দেখিয়ে দিব আপনাদেরকে, change date and time. Date এই যে ডিসেম্বর মাস, এটা হচ্ছে আপনার তারিখ, এটা হচ্ছে সাল। এরপরে টাইমে আসবেন, টাইমে দেখতে পারবেন এখানে এটা হচ্ছে ঘন্টার সময়। এরপরে দেখতে পারবেন এখানে।
এরপরে হচ্ছে আপনার রাত অথবা দিন, এখানে এই যে পিএম, এখানে ক্লিক করলে পিএম আর এএম আসবে। সব কিছু সেট করা হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু এখানে এই যে চেঞ্জ অপশনে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার টাইম এবং সময় তারিখ চেঞ্জ হয়ে যাবে। সো দেখেন, এখন আশা করি আমরা বুঝতে পেরেছি সব কিছুই, ইনশাল্লাহ আমরা পারবো। তো এখন আমরা just time, date and time change করে দেখছি। এখন আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের কম্পিউটারে হার্ড ডিস্ক বা হার্ড ডিস্ক রয়েছে, এরপরে হচ্ছে আপনার র্যাম রয়েছে, এগুলো কত জিবি, কি কি, কোথায় পাবো, কিভাবে দেখব। তো সেক্ষেত্রে আমরা এখানে চলে যাব দিস পিসিতে। দিস পিসিতে গেলে আপনি আপনার যে, তো এখন আমরা দেখব আমাদের কম্পিউটারের যে ডিভাইসগুলো রয়েছে, এই ডিভাইসগুলোর কোন ডিভাইসটির কী মাপ। আমরা এখানে প্রথমে দিস পিসিতে আসবো। রাইট বাটন ক্লিক করলে দেখতে পাবেন প্রপোজালে ক্লিক করার পরে আপনাকে নিয়ে আসবে এমন একটি পেজে, যেখান থেকে আপনি জেনারেলে গেলে দেখতে পারবেন shortcut like this PC shortcut. এখানে দেখতে পাবেন আপনার পিসির লোকেশন দেওয়া, সি ইউজার, User desktop size 420 body, এটি হচ্ছে আমার বর্তমান কম্পিউটার ডেস্কটপের সাইজ। তো এখান থেকে যদি আমি এখানে চারটি ভাগ আছে, শর্টকাট, সিকিউরিটি, ডে, ডিটেলস। এই সিকিউরিটি যখন আসবেন তখন আপনার কম্পিউটারের সিকিউরিটিগুলো দেখতে পারবেন। এই যে অ্যাডমিনিস্ট্রেটর ডেস্কটপ KHBP 04 administrative, এখান থেকে আর দেখতে পারবেন ডিটেলস। এই ডিটেলসে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার this PC shortcut, C user বা ডেট এত এত সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমরা আরেকটি জিনিস দেখব, এখন আমরা দেখব আমাদের কম্পিউটারের যে হার্ড ডিস্কগুলো রয়েছে, হ্যাঁ হার্ড ডিস্কের কী মাপ, কী পরিমাণ। তো আমরা এখান থেকে প্রথমে দিস পিসে যাব, এখান থেকে যে ম্যানেজারে ক্লিক করব। এই ম্যানেজারে যখন ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন যে আপনার কম্পিউটারের এই যে computer management, local system tool, desk tool, আমাদের কাজ হচ্ছে ডেস্ক ম্যানেজমেন্ট। এই ডেস্ক ম্যানেজমেন্টে যখন আপনি যাবেন তখন দেখতে পারবেন এখানে কিছু অপশান রয়েছে। আমাদের কম্পিউটার যেভাবে সাজিয়ে রেখেছি আমি ঠিক ওইভাবে রয়েছে। আমার এখানে আমার কম্পিউটার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। জি, তো এখান থেকে আমরা যখন আমাদের এই যে দিস পিসিতে যেয়ে জাস্ট রাইট বাটন ক্লিক করব এবং ম্যানেজে যখন ক্লিক করব তখন কিন্তু আপনি আপনার এই যে ডিস্ক ম্যানেজমেন্টে আসবেন। তো এখান থেকে যখন আপনি আসবেন তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার কম্পিউটারের কোন ডিস্কে কতটুকু পরিমাণ জায়গা রয়েছে। আমি কিন্তু এখানে সাজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, এখান থেকে আমার Windows 10, C Windows 10, new volume D, new volume E, আমি কিন্তু এখান থেকে সাজিয়ে রেখেছি। তো দেখেন আমার এখানে উইন্ডোজ 10-এ 200 বা 43 রয়েছে, নিউ ভলিউমে রয়েছে, এই যে নিউ ভলিউম দেখছেন, নিউ ভলিউম ডি বা ই বা Windows 10 C, desk option, partition, এখান থেকে আপনি আপনার দেখতে পারবেন। এই যে নিউ ভলিউম ইতে 365.2 GB, new volume ডিতে 365 by 23 GB। এখান থেকে কিন্তু আপনি আপনার এই সিডি বা ডিস্ক এগুলো চেক করে দেখতে পারবেন। তো এখন আমরা দেখব আমাদের কম্পিউটারে যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলো কোন জায়গা থেকে আমরা ওপেন করব।
জি, এখন আমরা দেখব আমাদের কম্পিউটারে যে ইনস্টল করা আইকনগুলো রয়েছে এগুলো আমরা কোথা থেকে ওপেন করব বা কীভাবে ওপেন করব। দেখেন সবগুলো আইকনগুলো আপনার এখানে সফটওয়্যারগুলো ওপেন শো করবে না। তো আমি যদি চাই এখান থেকে এই যে রিসাইকেল বিন যদি ডিলিট করে দেওয়া হয় তাহলে তো এগুলো ডিলিট হবে না। সেক্ষেত্রে আপনি এই যে স্টার বাটনে যখন যাবেন, তখন কিন্তু আপনার এখান থেকে অনেক কিছু শো করবে, অনেক কিছু ডিলিট হবে না। দেখেন আমার এখানে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ এই সবগুলো কিন্তু এখান থেকে ওপেন করা যাবে, এখানে সব ধরনের সফটওয়্যারগুলো থেকে থাকে। তো এখন আমরা দেখব যে একটি কম্পিউটার হার্ড ডিস্ক কতটুকু পরিমাণ কিভাবে ওপেন করব। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে দিস পিসিতে যাব, এখান থেকে যে ওপেন করব। এখন দেখেন আমাদের এখানে দেখা যাবে আমাদের এখানে মূল রয়েছে হচ্ছে Windows 10 C, new volume D, new volume E এবং ডিভাইস র্যাম ড্রাইভ জি। তো দেখেন এখান থেকে সব থেকে মেন হচ্ছে আপনার এই যে উইন্ডোজ 10 সি, এর ভিতরে কিন্তু সব ধরনের সফটওয়্যারগুলো বা যত ধরনের দেখেন আমাদের কম্পিউটারের যে ডিভাইস অ্যান্ড ডিভাইসগুলো রয়েছে, তো এখান থেকে দেখেন আমার এখানে Windows 10 new folder D, new folder E, পরে ডিভিডি র্যাম ডিভাইস। সো এখান থেকে যদি আপনি চান আপনার ইচ্ছা মতো আপনি এখানে আমি যেমন সেভ করে রেখেছি উইন্ডোজ 10 C D E, আপনি চাইলে এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। সো পূর্বে যে ভিডিওগুলো দেখিয়েছি ঠিক মাউসের রাইট বাটন ক্লিক করবেন, রিনেমে আসবেন, আপনি আপনার ইচ্ছা মতো এখানে কিন্তু চেঞ্জ করতে পারবেন। অথবা এখান থেকে যখন আপনি আসবেন এখানে রিনেমে ক্লিক করবেন, তো আপনি কিন্তু এখান থেকে এটা নামটা চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে নাম চেঞ্জ করার অপশন রয়েছে। তো এখন আমরা দেখব একটি কম্পিউটারে যখন পেন ড্রাইভ ইউজ করবেন তখন কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার কম্পিউটারে পেন ড্রাইভ প্রবেশ আছে বা ঢোকানো আছে। তো দেখেন আমি আমার কম্পিউটারে পেন ড্রাইভটি ঢুকাচ্ছি, তো আপনি হয়তো বা বুঝতে পারবেন পেন ড্রাইভটা ঢোকানোর পরে। তো দেখেন এখানে কিন্তু আমার কম্পিউটারে একটি পেন ড্রাইভ ঢুকিয়েছি, এই যে USB drive F দেখতে পাচ্ছেন অবশ্যই USB drive F। এখানে আমার পেন ড্রাইভে মোট বর্তমানে এই পেন ড্রাইভের ভিতরে বুকিং হয়েছে 90.8 GB। ওকে, সো এখন আপনি বুঝতে পারছেন যে পেন ড্রাইভ ঢোকালে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার কম্পিউটারে পেন ড্রাইভ প্রবেশ করানো হয়েছে। এই যে নিউ ফোল্ডার ই, এরপরে কিন্তু এফ চলে আসছে, এই যে এখানে 19/8 GB। So দেখেন এখন থেকে যদি আপনি আপনার পেন ড্রাইভ ওপেন করেন, আমার এই পেন ড্রাইভের ভিতরে এই চারটি অপশন রয়েছে, এই চারটি অপশন। এখন আপনি চাচ্ছেন কোনো একটি ফাইল পেন ড্রাইভের ভিতরে রাখতে এবং কোনো একটি ফাইল ডিলিট করে দিতে। তো আপনি যদি চান কোনো ফাইল নিয়ে আসতে পারবেন। পূর্বে ভিডিওগুলো আমি যেভাবে দেখিয়েছি, আপনি যদি চান কোনো ফাইল ডিলিট করে দিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের, আবার ব্যাকে যাচ্ছি, দেখেন এই যে আমার পেন ড্রাইভ। তো সবসময় একটা কথা মনে রাখবেন, যদি পেন ড্রাইভ কখনো আপনি বের করতে চান, এই যে নিচে চলে আসবেন, এখানে দেখেন দেখাচ্ছে এই যে শো, এখান থেকে এই যে পেন ড্রাইভটি, এই পেন ড্রাইভটি আপনি এখান থেকে কি করবেন। তো এখন আমরা দেখব আমাদের যে পেন ড্রাইভটি আমরা এইমাত্র লাগিয়েছি আমাদের কম্পিউটারে, সো এই পেন ড্রাইভের ভিতরে থেকে যদি আমরা এই পেন ড্রাইভ যদি আমরা ওপেন করি, এর ভিতরে ডাবল ক্লিক করে আপনার পেন ড্রাইভটা ওপেন হয়ে যাবে এবং এর ভিতরে যে ফোল্ডারগুলো রাখা আছে সেগুলো আপনি দেখতে পারবেন। এবং যদি চাচ্ছেন আপনি আপনার পেন ড্রাইভ থেকে একটি ডকুমেন্ট বাইরে বের করবেন এবং আরেকটি ডকুমেন্ট বাইরে থেকে ভিতরে নিয়ে আসবেন, সেটা কিন্তু নিয়ে আসতে পারবেন। এমন হতে পারে যে আপনার পেন ড্রাইভের ভিতরে একটি ফোল্ডার রয়েছে যেটি আপনার অনেক গুরুত্বপূর্ণ, আপনি সেটা রাখতে যাচ্ছেন, জাস্ট কপি করবেন, কপি করে এই বাইরে এসে পেস্ট করবেন, তাহলে কিন্তু আপনি আপনার ফাইলটি এখানে রাখতে পারবেন। অথবা চাচ্ছেন আপনার কম্পিউটার থেকে কোনো একটি ফাইল আপনার পেন ড্রাইভে ঢুকাবেন, তো আপনি এরপরে আসবেন, জাস্ট কপি করবেন, পেন ড্রাইভের ভিতরে যাবেন, জাস্ট পেস্ট করবেন। এভাবে কিন্তু আপনি আপনার পেন ড্রাইভের ভিতরে যে কোনো ডকুমেন্ট রাখতে পারবেন। সো এখন আমরা দেখব আমাদের কম্পিউটারে এই যে আমাদের কম্পিউটারে যে ফোল্ডারগুলো রয়েছে উপরে সেগুলো সই করবে। দিস পিসি যাব, দেখেন এখানে ফোল্ডার 7, মানে এখানে 7টি ইয়ে রয়েছে, ফোল্ডার রয়েছে। এই যে এখানে 3D objects, desktop, documents, download, music, picture, video, এগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। তো দেখেন এই পাশেও কিন্তু এর থেকে অনেক কিছু ইউজ বা শো করছে। এখান থেকে আপনি দেখবেন, দেখলে আপনি আসলে বুঝতে পারবেন। এই যে ডেস্কটপ রয়েছে, ডেস্কটপ গেলে আমাদের ডেস্কটপে যে ডকুমেন্টগুলো বর্তমানে রয়েছে শুধুমাত্র আইকন বাদে, আইকন ছাড়া অন্য সব কিছু এখানে শো করবে। পরে ডাউনলোডে গেলে ডাউনলোড অপশনগুলো আমার কম্পিউটারে যে ডাউনলোড করে যা রেখেছি সেগুলো এখানে সিলেক্ট করতেছে। বা পিকচারে যদি যাই, পিকচার এই তিনটা ফাইলের ভিতরে আমার পিকচারগুলো রাখা রয়েছে। মিউজিক যদি যাই, আমার এখানে মিউজিক খুব কম রয়েছে, এই জন্য মিউজিক দেখা যাচ্ছে না। আর এখানে এই যে নিচে যে অপশনগুলো রয়েছে নর্মা, নিউ ভলিউম, ওই যে আমাদের দেখিয়েছি দিস পিসির ভিতরে ঢুকলে এগুলোই সাপোর্ট করবে। তো আমি আশা করি আজকে যা শিখিয়েছি ইনশাল্লাহ আপনারা পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।